ভেবেছিলাম ভিডিওটা কাল রাতে ম্যাচ শেষ হওয়ার পরে করব, কিন্তু মনে হচ্ছিল তখন সেই এনার্জিটা ছিল না যেটা আমি পরে পাবো, বা এই সেট আপ রেডি করে বসার মতো একটা ইচ্ছা ছিল না, ঘুম পাচ্ছিল। তো আজকে প্রপার সেট আপ করে প্ল্যান করে এলাম যে কী কী দেখেছি, কী কী জিনিস লিস্ট আউট করা উচিত। তো সেই নিয়ে এই ভিডিওতে কথা বলবো। Real Madrid versus Manchester City গেমেতে আমরা কী কী আউটপুট পেলাম বা বায়ার্ন আর্সেনালের যেটুকু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পেয়েছি তার উপরে বেস করে আউটপুটটা দেবো তোমাদের কাছে বা রিভিউটা দেবো। তো কালকে পেপ গার্দিওলা জিতে গেছে, 3-3 রেজাল্ট হয়েছে, কিন্তু আমার মনে হয় পেপ গার্দিওলা ম্যাচটা বের করে নিয়েছে। একটা মাস্টার প্ল্যান ছিল। হাফ টাইম অবধি খেলাটা দেখার পর আমার বহুত মনে হচ্ছিলো যে হাল্যান্ডকে ফিল্ডে রাখা কেন হয়েছে। সিম্পল ব্যাপার, ও কি করছে, না তো বল পাচ্ছে, না তো রান নিচ্ছে, কিছুই করতে পারছে না, না তো পজিশনে যেতে পারছে ঠিকঠাক, কিছুই করতে পারছে না। কিন্তু ম্যাচটা শেষ হওয়ার সময় মনে হলো না হাল্যান্ডকে কেন রাখা হচ্ছে সেটা পরিষ্কার আমার কাছে। দেখো একটা সিম্পল ব্যাপার, হাল্যান্ড খেললে ওর একটা প্রেজেন্স আছে, একটা ফিজিক্যাল প্রেজেন্স আছে, সেই প্রেজেন্সটাকে গার্ড করার জন্য, প্রোটেক্ট করার জন্য, কারণ ও লিথাল স্ট্রাইকার হতে পারে যদিও পজিশন, সিম্পল ব্যাপার। তো ওকে গার্ড করার জন্য না সারাক্ষণ রুডিগার, যে ওদের একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ডিফেন্ডার ছিল সেন্টার ব্যাক প্রপার, যে সে ওকে সারাক্ষণ বিজি রেখেছে। তো রুডিগার কিন্তু অন্য কাউকে আর দেখছে না, অনলি হালান্ডকে মার্ক করে রেখেছে। And the second centre back was Tchouameni, যে একটা মিডফিল্ডার যাকে কনভার্ট করে সেন্টার ব্যাকে খেলানো হচ্ছে, কারণ ওর ফিজিক্যালিটি আছে, that is the reason. তো স্বাভাবিক সেন্টার ব্যাকের যে ট্যাকটিক্সগুলো জানা দরকার সেটা ও জানে না। ওখানে যদি এডার মিলিটাও থাকতো, ডেভিড অ্যালাবা থাকতো বা নাচো তো সেও থাকতো, তো এরা থাকলে জিনিসটা না চেঞ্জ হয়ে যেত, গেমের রেজাল্টটা চেঞ্জ হতো, গেমের ট্যাকটিক্সটা একটু অন্যরকম হতো। কালকে রিয়াল মাদ্রিদ কী করেছিল, ফুল অন অ্যাটাক করেছিল, যে আমরা ফুল অন অ্যাটাক করবো। ওরা খেলছিল one centre back, right back, left back, দুটো ডিএমএফ আর মিডফিল্ড অ্যাটাক, এরকম একটা টিম নিয়ে, মানে মিডফিল্ড ওরা জোর দিয়েছিল যে অ্যাটাকটাকে ধরবো। কেন করেছিল তার পিছনে ওদের কারণ আছে, মানে আনসেলতির মাস্টার প্ল্যান ছিল যে পেপ গুয়ার্দিওলা পজিশনাল গেম খেলবে, পুরো কালেকটিভ টিম নিয়ে pass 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 possession রাখা, এরকম একটা গেম খেলবে। তো ওরা ভেবেছিল ওটা করে ভাঙবে, বাট সেটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ তোমার প্লেয়াররা পারফর্ম করেনি। তোমার যে heart of your midfield Jude Bellingham, সে পারফর্মই করেনি কালকে। তারপর তুমি কি করেছো, পজিশন বদলে দিয়েছো, তুমি লেফট উইংয়ে খেলাচ্ছ রড্রিগোকে, ভিনিসিয়াসকে ক্রস সেন্টার ফরওয়ার্ডে ঠেলছো, আর প্রপার নাম্বার 9 কেউ নেই তোমার টিমেতে। তো সেখানে তো এরকম একটা রেজাল্ট আসতোই। তো অ্যাকচুয়ালি ট্যাকটিক্যালি বিটেন আনসেলতি, মানে ওকে হারিয়ে দিয়েছে গুয়ার্দিওলা। বাট আনসেলতির যে মুভটা ছিল ওটা ওটা জাভির জন্য ঠিক ছিল, ওটা অন্যান্য ম্যানেজারদের জন্য ঠিক ছিল, বাট পেপ গুয়ার্দিওলার লেভেলটা অন্যই ছিল। পেপ গুয়ার্দিওলা পুরো গেমটাকে ক্যাচ করে দিয়েছিল। এবার যদি আমরা ম্যানচেস্টার সিটির গেম প্লেতে একটু ফোকাস করি, একটা না অসাধারণ মিডফিল্ড সেট আপ খেলছিল। ওদের রাইট উইং আর লেফট উইং দুটো পুরো ডিপ ডাউন এসে রাইট ব্যাক লেফট ব্যাকে খেলছিল। তিনটে সেন্টার ব্যাকের পেয়ারিং হয়েছিল গুয়ার্দিওল, ডিয়াজ, আকাঞ্জি, এরকম একটা পেয়ারিং ছিল। আর ডিএমএফে স্টোনস আর রদ্রি খেলছিল। তো এই যে প্রোটেকশানটা ক্রিয়েট করেছিল নিচে ম্যানচেস্টার সিটি, এই প্রোটেকশানের শিল্ড বলতে পারো, এই শিল্ডটাই কিন্তু কালকে ম্যানচেস্টার সিটিকে ম্যাচ বের করে দিয়ে চলে গেছে। এবার আমি বারবার কেন বলছি ম্যানচেস্টার সিটি ম্যাচ জিতে গেছে, তার পিছনে তো অনেক কারণ থাকবে, অবশ্যই কারণ আছে। দেখো, স্যান্তিয়াগো বার্নাবেউতে যদি ম্যানচেস্টার সিটি তিনটে গোল করে, যদি পাঁচটাও কনসিড করতো যায় আসতো না, তিনটে যদি গোল করতে পারে that is enough. কারণ রিয়াল মাদ্রিদ যারা সব থেকে লিথল, যারা সব থেকে পাওয়ারফুল ওয়ার্ল্ড ফুটবলে এখন, তাদের ঘরে গিয়ে তুমি যদি তিনটে গোল স্কোর করো, এটা বাচ্চাদের খেলা নয়। তো সেই জন্য আমি বারবার বলছি ম্যানচেস্টার সিটি জিতে গেছে ম্যাচটা। আর সেকেন্ড লেগে যদি গেম টেম্পো এরমভাবে চলে তাহলে ধরে নাও সিটি বের করে দিয়েছে ম্যাচ, মানে quarter final done and dusted, Real Madrid এখানে আউট। এটা চান্সেস খুব হাই, কারণ দেখো এই টিমে কিন্তু বেনজিমা নেই, এই টিমে কিন্তু প্রাইম টনি ক্রুস আর লুকা মডরিচ নেই, সেটা মাথায় রাখতে হবে যে আবার গেম বদলে দেবে, ঠিক আছে। হোসেলুকে দিয়ে সেন্টার ফরওয়ার্ড হবে না, he is not Benzema, এটা ফ্যাক্টর। কারণ আগের বারে জিনিসটা আলাদা ছিল, এবারে জিনিসটা পুরো ডিফারেন্ট। আমার মনে হয় না এখান থেকে Real Madrid table turn করে দিয়ে বা কোনোভাবে বেরিয়ে আসবে। হ্যাঁ হতে পারে, বলবো না হতে পারে, যদি কোনো মাস্টার প্ল্যান একমাত্র আনসেলোত্তি খেলে, বেলিংহাম যদি পারফর্ম করে। বেলিংহাম কালকের ম্যাচেতে পুরো ডাল ছিল, পুরো নীল ছিল, কিচ্ছু করতে পারেনি, কিছু করতে পারেনি বলবো না, কিছু করতে দেওয়া হয়নি। ম্যানচেস্টার সিটির ওই যে দুটো প্লেয়ার রদ্রি আর স্টোনস, এরা এত ক্লিনিক্যাল খেলেছে, এত পারফেক্ট খেলেছে, তো এটার জন্য বেলিংহাম কিছু করে উঠতে পারেনি। সেম গোজ ফর ওদের যারা যে কটা প্লেয়ার রিয়াল মাদ্রিদে যারা মিডফিল্ডার ওই লাইনটাতে খেলছিল, সবাই একমাত্র the perfect game play দিয়ে গেছে ওদের কামাভিঙ্গা। কামাভিঙ্গার গেম প্লেটা অসাধারণ ছিল, এটার পিছনে কারণও ছিল। কামাভিঙ্গা স্পেস পেয়েছে, কারণ যেই পজিশনটাতে কামাভিঙ্গা খেলছিল ওকে প্রেস করার মতো তেমন কোনো প্লেয়ার ছিল না। ওই জায়গাটাতে মুভ করছিল কে? Only Foden, Foden only move করছিল, তো সেই জন্য ও স্পেস পেয়েছে, খেলেছে, পাস করার জায়গা পেয়েছে। আর মানছি সব করেছে, স্ট্যামিনাটা এক্সিলেন্ট লেভেলের ছিল প্লেয়ারটার, মানে কামাভিঙ্গা এক্সিলেন্ট লেভেলের স্ট্যামিনা পুট অন করেছে, তাই ও কালকের মাস্টার ক্লাসটা পেয়েছে। এদিকে যদি আমরা বলি ফিল ফোডেন, হালান্ডকে যখন দুটো প্লেয়ার প্রোটেক্ট মানে গার্ড করে রেখেছে, তখন ফোডেন পুরো ফ্রি, ফোডেন পুরো ফ্রি। তো ওই ফোডেনের ফ্রিডমটাই কিন্তু কালকে ম্যানচেস্টার সিটিকে খেলা দিয়ে বের করে দিয়ে গেছে। আর গোল যে দুটো করেছে, মানে ফোডেনেরটা বাদ দাও, ফোডেনেরটা তো যথেষ্ট ক্রিয়েটিভ একটা গোল ছিল, পারফেক্ট গোল। বাদ বাকি দুটো, যেটা বার্নার্ডোর ফ্রি কিক, ওটা তো রিয়াল মাদ্রিদের ব্যাড লাকও বলতে পারো বা বার্নার্ডোর 100 IQও বলতে পারো, এটা একটা পয়েন্ট। আর একটা হচ্ছে গুয়ার্দিওলের গোলটা, that was amazing. কারণ কেউ ভাবতে পারেনি জসকো গুয়ার্দিওল ওরকম এর বাইরে থেকে, ডি বক্সের বাইরে থেকে শট করে গোল করবে, আবার কর্নারে হিট করে। That was kind of crazy, মানে কারোর ভাবনার বাইরেই ছিল। ভিনি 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 কালকে কিন্তু গেম হেরেছে। মানে ও দেখো, একটা সিম্পল জিনিস বুঝতে হবে, ফার্স্ট লেগে রেজাল্টটা কি হলো সেটার থেকেও বড় ইম্পর্টেন্ট যে তোমার যে ডাইরেক্ট অপোনেন্ট, তুমি লেফট উইংয়ে খেলো বা তুমি সেন্টার ফরওয়ার্ডে খেলো, তোমার সামনের যারা অপোনেন্টে আছে, সেন্টার ব্যাক বলো, রাইট ব্যাক, লেফট ব্যাক, যেই থাকুক, তাদেরকে তুমি কতটা ডমিনেট করছো গেমটাতে সেটা খুব ম্যাটার করে। কারণ সাইকোলজিক্যাল প্লে, সেকেন্ড ম্যাচেতে যখন সেকেন্ড লেগ খেলবে তখন যদি ভিনির ওদেরকে ডমিনেট করে, তোরা ভাববে যে না, ভিনি আমাকে আগের ম্যাচে ডমিনেট করেছিল, ওর থেকে আমাকে বেঁচে থাকতে হবে। এই ম্যাচেতে ভিনি কিছু করেনি, না ও স্টোনসকে নিতে পেরেছে, না আকাঞ্জিকে কিছু করতে পেরেছে, না ওর ভেতরে ঢুকে রুবেন ডিয়াজকে কিছু করতে পেরেছে। তো সেটার একটা এফেক্ট তো ভিনি ভুগবেই, কারণ ওদের ঘরে ওরা আরও স্ট্রং হয়ে যাবে, সিম্পল ফ্যান সাপোর্ট স্ট্রং হবেই। আর ভিনি নিজের ঘরেতে ওদেরকে মরালি ব্রেক করতে পারেনি, মানে গেমের কথা বাদ দাও, মরালি ওদেরকে ব্রেক করতে পারেনি। তো এটা একটা মাইনাস পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট। হ্যাঁ, কালকে টপে ছিল রড্রিগো, রড্রিগো যে ধরনের পারফরমেন্স পুট করেছে, যে স্পিড দেখিয়েছে, সেটা অসাধারণ ছিল। তো ওইটা একমাত্র অপশান। আবার রড্রিগো ওদেরকে বাঁচাতে পারে ওই লাস্ট টাইমে এসে গোল টোল করে দিয়ে, যদি ম্যানচেস্টার সিটির ঘরে গিয়ে কিছু মিরাকুলাস ঘটে যায়। তো এই হচ্ছে এই ম্যাচটার জন্য বলার ছিল। জানি না তোমাদের মতামতটা কি, তোমরা যদি এত দেখো ভিডিওটা তাহলে তোমাদের মতামতটা বলো যে আমার সাথে একই না একটু ডিফারেন্ট ছিল। বাট হালান্ডকে নামানোটা কিন্তু মাস্টার প্ল্যান ছিল ওটাই, কারণ ওদের সেন্টার ব্যাকটা দুজন হালান্ডকে প্রোটেক্ট করতে গিয়ে সব প্লেয়ারকে ছেড়ে দিচ্ছিল। তো এরপরে আসছি আমরা বায়ার্ন আর আর্সেনালে, ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু দেখেছি। বায়ার্ন আর্সেনাল গেমটা খুব ইভেন ছিল, ইভেন রেজাল্টও এসেছে, কিন্তু ইভেন ছিল কোথায়? ইভেন থাকার কথা তো নয়। আর্সেনালের ঘরে এসে যদি বায়ার্ন ইভেন খেলে দেয় তাহলে বায়ার্নের ঘরে গিয়ে আর্সেনাল ডুবে যাবে। ঠিক আছে, 2-2 আছে, কেন জানি না মনে হচ্ছে ওখানে গিয়ে 4টে গোল খেতে পারে আর্সেনাল, হয়তো খুব বেশি হলে একটা কি দুটো রিটার্ন দেবে, তাও পারবে বলে মনে হয় না, কারণ বায়ার্ন is Bayern. খারাপ ফর্মে থাকা বায়ার্ন UCL এসে সবাইকে ভয় পেয়ে দেয়, ভালো ফর্মে থাকা বায়ার্ন তো ভুলেই যাও। তো এই হচ্ছে এখন সিচুয়েশন। বায়ার্নের ব্যাপারটা বলা যাচ্ছে না, আজকের ম্যাচ আছে আমাদের জন্য। তো আমাদের বার্সেলোনা বি টিম, যেটা ম্যানচেস্টার সিটি কালকে জিতে এসেছে, বার্নাবেউতে জিতে এসেছে, আজকে আমাদের বার্সেলোনা এ টিম কি করে দেখা যাক। চলো এই ভিডিওটা এখানে স্টপ করি, অনেকটা বলা হয়ে গেছে। পরের ভিডিওটা আসছে বার্সেলোনার PSG নিয়ে। চলো টাটা, বাই।